হ্যালো আমার ইউটিউব ফ্যামিলিরা, তো আজকে আমি স্টার্ট করছি আমাদের পুষি ক্যাটগুলোর থেকে, ঠিক আছে? আমাদের না, অ্যাকচুয়ালি আমাদের দিদির বাড়িতে, জানোই তো আমি দিদির বাড়িতে এসেছি। তো এই ব্লগটা আমার গতকালকে রাত্রের ব্লগ। তো রাত্রে আমি ব্লগটা মানে শেয়ার করতে পারিনি আর বানাতে পারিনি, কারণ কি অনেকটা লেট হয়ে গিয়েছিলো, আমাদের খাওয়া দাওয়া অনেকটা লেট হয়ে গিয়েছিলো। তো দিদির বাড়িতে আমি এসেছি, দিদির বাড়িতে তো বলেইছিলাম আমার কিচ্ছু করতে, আমি অনেক আগে বলেছিলাম আর একটা ব্লগে যে আমার দিদিদের বাড়িতে বা মার বাড়িতে গেলে আমার এক গ্লাস জল নিয়েও খেতে হয় না, কিন্তু এখানে আমি নিজে যেচে মানে জোর করে দিদিকে বলেছি না আজকে মাংসটা আমি বানাবোই আর আমি একটু মাখা মাখা করে বানাবো। তাই দেখো আমি ওদের কিচেনে এসে গেছি মাংস বানানোর জন্য। তো প্রথমে জানোই, সবাই জানো, সব মানে কি আজকাল কি বলবো, ক্লাস 5-6-এর বাচ্চারা হয়তো মাংস বানানো জেনে গেছে, কারণ আজকাল সব কিছুই মোবাইলে, সব কিছু মোবাইলে। বলতে গেলে মানে কী বলবো, A to Z সব মোবাইলে। তো যাই হোক, আমি এখানে স্টার্ট করে দিলাম। আমি আগে কড়াইটা বসিয়ে নিয়ে তারপর ওখানে তেল দিয়ে আগে মাংসগুলোকে ফ্রাই করে নিচ্ছি ভালো করে। অ্যাকচুয়ালি কী হয়ে যায়, মুরগির মাংসগুলোকে মানে এখন জানি না কে কেমন বানায়, কে কেমন খেতে ভালোবাসে। আমার মানে যদি লোকাল হতেন আলাদা, কিন্তু এটা ব্রয়লার মাংস ছিল, তো একটু ভালো করে মানে একটু কড়া কড়া করে না ভাজলে খেতে ভালো লাগে না। কারণ মাংসগুলোকে অল্প বয়েল করতে না করতে অল্প সাতলাতে না সাতলাতেই মাংসগুলো একেবারেই নরম হয়ে যায়। তো তাই কী করি আমি একটু কড়া করে একটু ভাজি, তো খেতেও ভালো লাগে। তো সেটা করতে করতে আমি কী করলাম, মাঝখানে এক দুইটা শর্টস বানিয়ে নিলাম। ভাবলাম যখন দিদিদের কিচেনে এসে গেছি রাঁধতে, তো আমি কী করি একটু আলাদাভাবে দুই তিনটা শর্ট বানিয়ে নিই, কিচেনটাও আলাদা, কারণ সবসময় তো আমি আমার কিচেনে ব্লগ বানাই, শর্ট বানাই, ব্লগ বানাই, তো আজকে দিদিদের এখানে। তো যাই হোক, সেগুলো করতে করতে আমি আমার চিকেনের জন্য মশলাটা মানে সেটা রেঁধে রেডি করে নিচ্ছি। একটু টানিয়ে নেব। দেখেছো কতগুলো লঙ্কা দিয়েছি, একটু ঝাল করে খাবো। ঝাল বলতে কি অতটা ঝাল হবে না, এগুলো আমি ভালো করে জানি। এগুলো বেটে দিলে বেশি ঝাল হয়, কিন্তু বেটে দিইনি, সেটা বেটে দিলে হয়তো অতিরিক্ত ঝাল হয়ে যেত। আমার মনা অনেকটা ছোট, তো সেই জন্য আমি ঝাল খাওয়া একেবারেই ছেড়ে দিয়েছি, খাই না। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলোতে মানে ঝাল না দিলে মোটেও ভালো লাগে না, মানে অল্পটুক ঝাল যাতে মানুষই খেতে পারে, এমনকি একটা ক্লাস 4-5-এর 6-এর বাচ্চাও যাতে সেই সবজিটা খেতে পারে, অতটুকু পরিমাণে ঝাল। তো সেটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে একদম কষিয়ে টেনিয়ে নিয়েছি। তো এখানে আমার দিদি এসেছে জিজুর জন্য চা বানাতে, আর এই যে আমি <laughs> তো মোবাইলটাকে পুরো ঘুরিয়ে সবার ভিডিওটা নিয়ে নিলাম। তো এখানে দেখো আমার মোনা আজকে একটু দিকদারি করছিল, ও লিংটু হয়ে ডান্স করছে আর একটু দিকদারিও করছিল।
তার উপরে এই ছোটো ছোটো বিলার বাচ্চাগুলো আমার পায়ের নিচে দাঁড়িয়ে মানে খেলাধুলা ওদের, মানে কি বলবো, খোলা মাঠ পেয়েছে নাকি, মানে ওদের রান্নাঘরে, দিদিদের রান্নাঘরে কেউ যদি রাঁধতে থাকে, ওরা মানে একদম পায়ের নিচে বসে থাকবে, এদিকে খেলবে, এদিকে খেলবে। তো ওদেরকে নিয়েই মানে থাকা হয় আর কি দিদিরা। তো দিদিদের বাড়িতে তিনটা বিড়াল বাচ্চা আছে আর ওর মা, তো টোটাল চারটা। আবার বাইরের দিকে আরেকটা আছে, পাঁচটা, সেটা হোয়াইট কালার। তো যাই হোক, ওদেরকে নিয়ে সুন্দরভাবে দিদিরা সবাই মিলে সংসার করে। আর আরেকটা কথা, মাঝে মাঝে আরেকটা লালু বলতে, হ্যাঁ, লালু বলে একজন কুকুরও আসে সে। তো ওরা সবাইকে নিয়ে সুন্দরভাবে সংসার করে চলছে দিব্যি। তো যাই হোক, আমার এখানে এসে ভালো লাগে, কিন্তু আমি পুশিকেটগুলোকে ধরতে পারি না, কারণ সেগুলোকে ধরবো আবার মনা বারবার হাত ধুতে হবে, মনাকে নিতে হবে, ওই জন্য। কারণ আমিও বিড়াল, কুকুর এগুলোর বাচ্চা অনেক পছন্দ করি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আর এগুলো বানাতে বানাতে আমার মাংসটা হয়ে গেছে, টোটালি রেডি হয়ে গেছে। একটু মাখা মাখা করবো ভেবেছি, সেটা একদম মানে মশলা লাগা টাইপ করে দিয়েছি। তো আজকের ব্লগ এতটুকুই, কালকে আবার নতুন ব্লগ। বাই বাই।